টাকা নিয়ে আজকে এখানে BJP র হাতটাকে শক্তিশালী করা, এই লক্ষ্য, এই মানসিকতা নিয়ে তারা এগোচ্ছে। আমার তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, এই ধান্দাবাজ, এই দাঙ্গাবাজ, এই BJP র পোশাক গোলাম, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করতে প্রস্তুত। একটু জোরে বলবে, একটু জোরে বলতে হবে, লড়াইয়ের জন্য প্রস্তুত, এদিকে প্রস্তুত, এদিকে প্রস্তুত। আমি মাঝখানে জানতে চাই, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন? আপনারা আছেন? এদিকে আছেন? সেই লড়াইটা আমাদের লড়তে হবে। শুধুমাত্র মিটিং এলাম আর বাড়ি চলে গেলাম, এটা কাজ নয়। আগামী দিনে বাংলাকে রক্ষা করতে হবে, বাংলা মাকে রক্ষা করতে হবে, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে। BJP র লক্ষ্য একটাই, এনআরসির মধ্য দিয়ে বাংলার সংখ্যালঘুদের বাংলাদেশে পাকিস্তানে পাঠাও, সি এর মধ্য দিয়ে তাদের নাগরিকত্ব কেড়ে নাও, এসআইআর এর মধ্য দিয়ে তাদেরকে ভোটাধিকার কেড়ে নাও, বাংলার মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দাও। রাস্তায় আছে বিএসএফ, তারা গুলি করে একটার পর একটা মেরে দিক, এটাই হচ্ছে বাংলার BJP রা চাইছে। আর এই BJP রা কুলাঙ্গার আছে, তার নাম হচ্ছে suvendu Adhikari. তৃণমূল কংগ্রেসের খেয়ে, তৃণমূল কংগ্রেসের পরে তার একেবারে চোদ্দ গোষ্ঠী।